নমস্কার বন্ধুরা, আমি অদিতি, আপনারা দেখছেন অদিতি রান্নাঘর। আজকে আমি বানাবো চিকেন কোরমা। আর এই চিকেন কোরমাটা কিন্তু দেখতে যেমন কালারফুল হবে, খেতে কিন্তু দারুণ হবে। ভাত, রুটি কিংবা পোলাও যার সঙ্গে খাবেন অসাধারণ লাগবে। একবার হলেও বানিয়ে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তাহলে আমি আবার নতুন নতুন রান্না নিয়ে আসবো। চলুন চিকেন কোরমা বানাতে কী কী উপকরণ লাগে রান্নাঘরে গিয়ে দেখিয়ে দিই। যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই পেজটা ফলো করে নেবেন।
চিকেন কোরমার জন্য বসিয়ে দিয়েছি গ্যাসের উপর একটা কড়া। কড়ার মধ্যে বেশ কিছুটা সাদা তেল দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম বড় বড় করে কেটে নেওয়া পেঁয়াজ, তার মধ্যে দিলাম বেশ কিছুটা রসুন, বেশ কিছুটা আদা, আর দিয়ে দিলাম অনেকগুলো কাঁচা লঙ্কা। লঙ্কাটা যে যার আন্দাজ বুঝে দেবেন, ঝালটা যেমন পছন্দ করবেন সেইভাবে লঙ্কাটা দেবেন। আমার যতটুকু প্রয়োজন লাগবে ততটুকু দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু ভেজে নিলাম। এবার দিয়ে দেবো প্রায় দশটা পনেরোটা মতন কাজু আর এক মুঠো কিশমিশ দিয়ে আরও এক দু মিনিট ভালো করে ভাজবো। আর এই কোরমা করতে কিন্তু এইটা মাস্ট, এই মশলাটাকে এইভাবে না ভেজে নিলে কিন্তু একেবারেই ভালো হবে না। দিয়ে দিলাম একটু সামান্য নুন, দিয়ে এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতন জল। জলটা দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে বেশ দু তিন মিনিট ভালো করে সিদ্ধ করে নেবো, যতক্ষণ না সব কিছু ভালো মতন সিদ্ধ হয়ে যায়। সিদ্ধটা খুব ভালোভাবে হয়ে গেছে। এবার নামিয়ে ঠান্ডা করে এটাকে মিহি একটা পেস্ট বানিয়ে নেব। এবার আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি এক কিলো মতন, মধ্যে সামান্য একটু হলুদ গুঁড়ো দিলাম আর দু চামচ দিলাম ধনে গুঁড়ো। টমেটোর বাটা দিয়েছি এক চামচ, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর বেশ কিছুটা সাদা তেল, স্বাদ মতো নুন দিয়ে খুব ভালো করে মাংসটাকে মাখিয়ে নেব। মাংসটা মাখানো রেডি হয়ে গেছে, এটাকে এক সাইড করে দেবো। এদিকে আমি একটা কড়ার মধ্যে বেশ কিছু সাদা তেল দিয়ে বেরেস্তা ভেজে নিয়েছি, সেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ মতন ঘি, গোটা গরম মশলা দিয়ে দিলাম। দেওয়ার পরে যে পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম আগে থেকে, সেই পেস্টটা দিয়ে দিলাম। খুব ভালো করে এই মশলার সঙ্গে আমি কষিয়ে নেব। দেখতে পাচ্ছেন তেলটাও ছেড়ে দিয়েছে। এদিকে আমি যে চিকেনটাকে রেখেছিলাম মশলা মাখিয়ে, সেই চিকেনটাকেও দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো করে এই মশলার সঙ্গে কষিয়ে নেব। মোটামুটি চার পাঁচ মিনিট ধরে ভালো করে কষাতে হবে। এই কোরমাটা খেতে কিন্তু দারুণ হবে, অল্প মশলায় দেখতেও যেমন সুন্দর হবে আর খেতে কিন্তু অসাধারণ হবে। এখানে আমি দেড়শো গ্রাম টক দই দিয়ে দিলাম। টক দই দিয়ে বেশ ভালো করে আবার এর সঙ্গে কষাবো। আর দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু মাংস থেকে তেলটাও ছাড়া শুরু হয়ে গেছে। এইভাবে কষতে কষতে এই কোরমাটাকে আমাকে রান্না করতে। এবার আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম মোটামুটি তিন চার মিনিটের জন্য। এদিকে দেখে বুঝতে পারছেন কতটা কিন্তু জল বেরিয়ে গেছে। এর মধ্যে কোনো কিন্তু জল লাগেনি, দই দিয়েছি বলে মশলা থেকে জলটা বেরিয়ে এসেছে। এইভাবে বেশ একটু নাড়াচাড়া করে দিলাম। দেওয়ার পর আমি এখানে বেশ কিছুটা বেরেস্তা দিয়ে দিলাম। বেরেস্তা দেওয়ার পর আবার এক দু মিনিট বেশ ভালো করে কষিয়ে রান্না করব। এই রান্নাটা কিন্তু আপনারা অবশ্যই একবার হলেও করবেন, খেতে যতটা সুন্দর হয় দেখতেও কিন্তু দারুণ হয়। এবার দিয়ে দিলাম এক দেড় চামচ মতন গরম মশলার গুঁড়ো, দিয়ে আবার একটু বেশ নাড়াচাড়া করে দিলাম।
এইভাবে আপনারা একবার হলেও কোরমাটা বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি খুব ভালো লাগবে। চিকেন কোরমা খুব সুন্দরভাবে, খুব সহজভাবে আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা অবশ্যই একবার হলেও বানাবেন। আজকের মতন এখানেই রাখলাম। নমস্কার।